আমাদের ফর্মাল ইফতার পার্টি কিন্তু আমরা এবার করিনি, এবং সেই টাকা এবং আমাদের সদস্যদের সকলের মানে অংশগ্রহণমূলক কন্ট্রিবিউশনে আমরা একটা বড় সাহসী উদ্যোগ নিয়েছি। আমি আপনাদের সামনে আমার লিখিত বক্তব্য লিখিত বক্তব্য পেশ করছি। আমাদের প্রোগ্রামের হেডিং হচ্ছে আমরা তোমাদের ভুলবো না, জুলাই বিপ্লবের শহীদ এবং আহত পরিবারের পাশে জিয়াউর রহমান ফাউন্ডেশন। সাংবাদিক বন্ধুগণ, কষ্ট করে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মেলনের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্ট বিপ্লবে আত্মদানকারী অকুতোভয় ছাত্র জনতাকে, যাদের দুর্বার প্রতিরোধে অবসান হয়েছে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের। সহমর্মিতা জানাই যারা এখনও স্বৈরশাসকের পেটোয়া বাহিনীর গুলিতে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উন্নত চিকিৎসা দাবি জানাই যারা দু চোখ হারিয়ে একেবারে অন্ধ কিংবা এক চোখ হারিয়ে হাসপাতালের বিছানে এখনও কাতরাচ্ছেন। ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের চিকিৎসকরা ইতিমধ্যেই আহতদের সুচিকিৎসা দেওয়ার নিরন্তর চেষ্টা চালিয়েছেন এবং সেই চেষ্টা অব্যাহত রয়েছে। ভবিষ্যতে এই যোদ্ধাদের যে কোনো প্রয়োজনে পাশে থাকবে ফাউন্ডেশনের চিকিৎসকরা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, চলছে পবিত্র মাহে রমজান। আর কয়েকদিন পরেই মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে। আমরা যারা সুস্থ আছি, ভালো আছি, তারা হয়তো আনন্দমুখর পরিবেশে ঈদ উদযাপন করব, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবে আমরা যাদের চিরদিনের জন্য হারিয়েছি তারা কেউ আমার ভাই, কেউ আমার সন্তান। সেই ভাইহারা এবং সন্তানহারা স্বজনদের পাশে দাঁড়াতে চায় জিয়াউর রহমান ফাউন্ডেশন। ভাগাভাগি করে নিতে চায় তাদের আনন্দ বেদনা। সীমিত সামর্থ্য নিয়ে আমরা পৌঁছে যেতে চাই প্রতিটি শহীদ পরিবারের কাছে। I repeat, সীমিত সামর্থ্য নিয়ে আমরা পৌঁছে যেতে চাই প্রতিটি শহীদ পরিবারের কাছে। ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের নির্দেশনায় শহীদ পরিবারের তথ্য সংগ্রহ করে তাদের কাছে পৌঁছে যাবে আমাদের সদস্যরা। দুর্যোগ সংকটে বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে যে সংগঠনের যাত্রা শুরু হয়েছিল তা অব্যাহত রাখবে আমাদের এই উদ্যোগ। আগামী আঠারোই মার্চ থেকে শুরু হবে আমাদের এই উদ্যোগ। সাংবাদিক ভাইয়েরা, জিয়াউর রহমান ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সদস্যদের চাঁদা এবং অনুদান আর্তমানবতার সেবায় ব্যবহার করা হয়ে থাকে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরাসহ বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকের সময় এই প্রতিষ্ঠান দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। বিগত জুলাই আগস্ট বিপ্লবের সময় গুলিবিদ্ধ আহত ছাত্র জনতাকে চিকিৎসা দিয়েছে। অতি সম্প্রতি ফেনী এলাকায় যে ভয়াবহ বন্যা হয়ে গেল, সেখানেও বন্যার্তদের মাঝে ত্রাণ এবং চিকিৎসা সামগ্রী সরবরাহ করেছে এই প্রতিষ্ঠান। আগামী দিনেও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্যরা যে কোনো বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবে এই অঙ্গীকার ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।